Mawsmai cave কত করে টিকিট?
Ten rupees.
কিতনা রুপিয়ে?
Ten rupees, ten ten.
Ten rupees, দশ টাকা। এই যে
গাড়ি চলে যাবে।
আমরা টিকিট কেটে ভেতরের দিকে ঢুকছি। আবার টিকিট কাটতে হবে?
নাকি এটা টেন রুপিস তোমার বাইক পার্কিং এর জন্য।
ও পার্কিং এর জন্য।
ওর ভিতরে
দাঁড়া,
বাইকটা কোন নিয়ে যাচ্ছে? এখান তো রাখবে পার্কিং।
না এই তো এদিকে বাইক আছে দু লোকে। ও ও হো, ওইদিকে যাওয়া যাবে না।
কত টাকা গো?
Welcome to Mawsmai cave. Cash only.
বন্ধ করো, এখন বন্ধ করো।
चार आदमी एक चिल्ड्रन।
তা দুজনের আমাদের ষাট টাকা নিয়েছে, জন প্রতি তিরিশ টাকা করে। এই যে এখানকার পরিবেশ কীরকম নির্ঝুম, শুধু ঝিঝির ডাকে পরিপূর্ণ, একটা ভয়ঙ্কর পরিবেশ। ওরে বাবা, কীরকম
যাও তো।
যাওয়ার মোবাইল আমরা বাইরে
শুনো যাবি তো?
অবশেষে Mawsmai cave, আমরা ভেতরে প্রবেশ করছি।
বৃষ্টি
পুরো অন্ধকার। চলো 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 যাই।
আরে তুমি ফোনটা রাখো,
কি অবস্থা,
ও কি
ভয় লাগছে। চলো চলো সামনে চলো।
নেই তো।
আরে এত সবসময় মানুষ যাতায়াত করে সাপ থাকে না,
বেরোনো সম্ভব না নাকি? কেন কষ্ট হচ্ছে? শ্বাসকষ্ট হয়ে যাবে।
শ্বাসকষ্ট ভেতরে। ওরে বাবা, এই তো দেখে আসতে হবে। এই কি, তাও তো
ঠিক আছে এবার ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এই তোমার ব্যাগটা দিয়ে দাও, আমার ফোনটা।
তাও তো লাইট দেওয়া আছে। এ বাবা, কি অবস্থা দেখো। হ্যাঁ,
চাপা টাপা হয়ে যাবো
এ এখানে কিরকম দেখো।
আমি যাবো না, আমি যাবো না।
হ্যাঁ, যাবে না? আচ্ছা দাঁড়া, আমি একটু ঘুরে আসি। এ ভেতরে আসো, ভেতরে দেখতে ভালো লাগবে, চলে আসো। ভেতরের পরিবেশ একেবারে নিঝুম। চলে এসছি কোথায় আমরা?
আসেনি।
হ্যাঁ,
ছোট ছোট গুলি যেতে হবে।
এ বাবা, কিরকম গুহা, এত সংকীর্ণ ছোট্ট গলি। আমরা গুহার মধ্যে দিয়ে চলে যাচ্ছি, একদমই সংকীর্ণ জায়গা, ঝুঁকে ঝুঁকে যেতে হবে। হ্যাঁ,
দেখতে পাচ্ছি।
এ বাবা, এদিকে কি?
আমি আর যাবো না,
আচ্ছা তুমি দাঁড়াও, আমি একটু ঘুরে আসি।
আমি বাইরে চলে যাই।
আচ্ছা, কি অবস্থা,
পুরো অ্যাডভেঞ্চার।
পুরো অ্যাডভেঞ্চার।
চলো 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 চলো,
তো ওরে বাপরে,
চাপা পড়বে না তো?
ফোনটা রাখো। না না না, চাপা বলো, ফোন
হ্যাঁ,
তুমি যাও, ফোন থাক, তুমি চলো।
ঢোকাও,
আরে ঠিক আছে চলো না,
এ পাপিয়া,
পরে যাবে, ফোন স্লিপারই তো। বদ্দার ফোন এটা,
বদ্দা ম্যাডাম।
ফোনটা ফোনটা ঢোকাও। তুমি আগে নিজে ফিল করো, ঠিক আছে? ফোনটা ঢোকাও।
ওয়াও,
ওরে লাভলি, দাদা কোত্থেকে?
আমি তো বকখালি থেকে এসেছি।
বকখালি?
হ্যাঁ, আপনি?
কলকাতা।
আমি ত্রিপুরা, আগরতলা।
ত্রিপুরা? আচ্ছা আচ্ছা, ত্রিপুরাও তো বাংলা ভাষা।
হ্যাঁ, সেই জন্যই তো বলতে পারছি।
হ্যাঁ
হ্যাঁ, ফটো নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শিওর।
আচ্ছা, আমরা যে হোস্টেল থেকে পড়াশোনা করতাম কলকাতায়, ওখানে আমার এক বন্ধু ছিল ত্রিপুরার, ও ল পড়তো কলকাতা, ওই ক্যালকাটা ইউনিভার্সিটিতে।
আচ্ছা আচ্ছা,
বেশিক্ষণ থাকাটা মনে হয় না সেফ।
বেশিক্ষণ থাকলে না।
দাদা, ত্রিপুরা থেকে এখানে ডিস্টেন্স কতটা? পাঁচশো কিমি?
হ্যাঁ অনেক অনেক।
আপনারা কিসে এসছেন?
আমরা গুয়াহাটি পর্যন্ত ট্রেনে আসলাম, তারপর গাড়ি নিলাম।
ট্রেনে। আচ্ছা আচ্ছা, আমরাও তো স্কুটি নিয়ে এসেছি।
কোত্থেকে?
হ্যাঁ, বকখালি থেকে।
বকখালি থেকে? এ বাবা, আমরা
মানে বকখালি কোথায় বলুন তো? আমাদের হচ্ছে সাউথ চব্বিশ পরগনা,
হ্যাঁ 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 চিনি আমি, জানি।
ওরে বাপরে,
মানে ওয়েস্ট বেঙ্গলের একেবারে দক্ষিণ সীমা।
কতটা কতটা ডিস্টেন্স?
বারোশো কিমি গোয়া, গুয়াহাটি Shillong পর্যন্ত বারোশো কিমি।
বাপরে, ফোনটা ঢোকাও। ভয়ে ও ভয়ে ভয় পেয়ে গেল। ধরো, এরে টাচ করো।
এই সব পাথর।
সব পাথর।
স্ট্যালাকটাইট স্ট্যালাকমাইট আমরা যে পড়েছিলাম, এইগুলো তো ঠিক তাই ওপর থেকে ঝুলে আছে। ওরে বাবা,
পম্পা, ফোনটা ঢোকাও এখন প্লিজ, পারতা না, খুব টাফ। মানে এখানে আমার একটা ছবি ছবি
আহ, এ তো দারুণ অ্যাডভেঞ্চার,
দারুণ দারুণ।
দারুণ। উফ,
হ্যাঁ তুলো এখান থেকে, আমি ফ্ল্যাশ দিয়ে দিতেছি।
দারুণ দারুণ। দাঁড়াও,
ছুরি থাকলে ইজি তো।
এ এক আলাদা অনুভূতি।
ಇಲ್ಲಿ ಕುತ್ಕೋಬೋದು ಎಲ್ಲರೂ.
গুহার মধ্যে একটা ভয়ঙ্কর পরিবেশ।
গ্রুপ ফটো
ಫೋಟೋ ಅಲ್ಲ ಇಲ್ಲಿ, ಸಿಂಗಲ್ ತೆಗಿಬೇಕು. ಇಲ್ಲಿ ಹೆಂಗಿದೆ ನೋಡಿ.
ಹೌದಾ? ಪ್ಯಾಂಟ್ ಎಲ್ಲ ಕೂಡ ಐತಿ.
ಅದು ಆಮೇಲೆ ತೆಕ್ಕೋದು ನಾವು ಫೋಟೋ ಅವನ ಹತ್ರ ತೆಕ್ಕೊಂಡು ಮೊದಲಿಗೆ.
ಫಸ್ಟ್ ಗ್ರೂಪ್ ಸಿಂಗಲ್ ಎಲ್ಲ ಜಾಸ್ತಿ ಆಗಿದೆ.
ಇದು ತಗೊಳ್ಳಿ ಬೆಳಕು. ಇದು ಮಂಜುಮಲ್ ಬಾಯ್ಸ್, ಇದು ಮಂಜುಮಲ್ ಬಾಯ್ಸ್.
ಏ, ಇದು ಬೆಳಕಲ್ಲ. ಸೈಡ್ ಬನ್ನಿ, ನಂದು ಒಳ್ಳೆ ಸ್ಟೋರಿ ಹಾಕೋದು.
ಇಲ್ಲಿ ಹಿಂಗೆ ಮೇಲಿಂದ ತೆಗಿ ಕೆಳಗೆ ಇಟ್ಬಿಟ್ಟು ನೆಕ್ಸ್ಟ್ ಎಲ್ಲಿ ಹೋಗ್ಬೇಕು? ಹಿಂಗೆ ಹೋಗ್ಬೇಕಾ?
ওই দিকে দেখুন, হামাগুড়ি দিয়ে যেতে হবে।
ಇಲ್ಲೇನಿದೆ ಜಾಗ ಇದೆ ನೋಡಿ. ಇದು ಬಾಯ
ಈಗ ನಾವು ತೆಗಿ.
ಹಾಗಲ್ಲ, ಹಿಂಗೆ ಉಲ್ಟಾ ಕ್ಯಾಮ್ರಾ ಕೆಳಗೆ ಇಟ್ಟಿದೆ ಹಿಂಗೆ ಮೇಲೆ ಬರೋದು.
ರೈಟ್ ತಂಗೆ.
অবশেষে আমরা বেরিয়ে আসলাম গুহা থেকে। ও অসাধারণ, এক দারুণ অনুভূতি। কোথায় ঢুকেছিলাম, এই যে এখান থেকে ঢুকে আবার ওই দিক থেকে বেরোনোর রাস্তা। এক প্রকার ঝিঝি পোকা,
হ্যাঁ হ্যাঁ এগুলিই ডাকে।
আর এগুলোর আওয়াজে এখানকার পরিবেশ পুরো মুখরিত।